আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি খুবই প্রিমিয়াম কোয়ালিটির অনেক ভালো স্মার্টওয়াচ, এবং এইগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লের স্মার্টওয়াচ। এটার মডেল হচ্ছে H W nine mini এবং অ্যামোলেড ডিসপ্লের ওয়াচ। দেখেন কত সুন্দর সুন্দর ওয়াচ ফেসগুলো এখানে দেয়া আছে। এইটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা স্মার্টওয়াচ। দেখেন আমি আমার হাতে কিন্তু একটা পরে আছি, এখান থেকে কিন্তু আমি চাইলে এই যে ডিসপ্লের যে অপশনগুলো আছে সেগুলো কিন্তু আমি চেঞ্জ করতে পারি। উপর থেকে কিন্তু এগুলো বিভিন্ন ধরনের মোড আছে, অনেক সুন্দর সুন্দর মোড। উপর থেকে আমরা চাইলে নোটিফিকেশন দেখতে পারি। আবার এটার মধ্যে কিন্তু অলওয়েজ অন ডিসপ্লেও আছে, সেটা দেখতেই পাচ্ছেন। সো এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটা স্মার্টওয়াচ, এবং এই স্মার্টওয়াচগুলো দেখেন কতটা সুন্দর একটা প্রিমিয়াম প্যাকেজিং আপনারা পাচ্ছেন। আমরা যদি বক্সটাকে ওপেন করি তাহলেই প্রথমে হচ্ছে যে একটা ইউজার ম্যানুয়াল গাইড পাবেন, বইয়ের মতো অনেক বড়, এখানে অনেক কিছু লেখা আছে, যদি দরকার হয় আপনারা পড়ে নিতে পারেন। আর তারপর হচ্ছে যে আমাদের মেইন এই যে স্মার্ট ওয়াচটা পাবেন, তারপরে হচ্ছে যে এখানে একজোড়া সিলিকনের স্ট্রেপ পাবেন, পাশাপাশি এখানে হচ্ছে যে একজোড়া মেটালের স্ট্রেপ পাবেন, আর হচ্ছে যে একটা চার্জিং কেবল পাচ্ছেন। সো একটা ওয়াচের ভিতরে আপনারা দুইটা স্ট্রেপ পাচ্ছেন কোয়ালিটি ফুল, পাশাপাশি একটা চার্জার পাচ্ছেন। এত সুন্দর এই স্মার্ট ওয়াচটা পাচ্ছেন। প্রত্যেকটা ওয়াচের মধ্যে কিন্তু আপনারা সেম কন্টেন্ট পাচ্ছেন। পিঙ্ক কালারের মধ্যে দুইটা পিঙ্ক কালার স্ট্রেপ পাচ্ছেন, স্কাই ব্লুর মধ্যে দুইটা স্কাই ব্লু স্ট্রেপ, ব্ল্যাক এর মধ্যে একটা দুইটা ব্ল্যাক স্ট্রেপ পাবেন, একটা এখানে আছে আর একটা হচ্ছে যে আমার হাতে কিন্তু পরা আছে। আর সিলভার কালারটার মধ্যে দুইটা সিলভার স্ট্রেপ পাচ্ছেন। সো এত সুন্দর, এত কোয়ালিটিফুল এই স্মার্ট ওয়াচটা যদি আপনারা অর্ডার করতে চান, আর দেরি না করে এখনই আমাদের এখান থেকে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। দেখেন এগুলো কিন্তু পুরোটা টাচ রেসপন্সিভ, টাচগুলো কিন্তু কোনোভাবেই কোনোভাবেই কিন্তু মিস করবে না, টাচগুলো কিন্তু খুব ভালোভাবে কাজ করে এটা। এই স্মার্ট ওয়াচের ভিতরে দেখেন কতগুলো ফিচার আছে, আপনারা গেম খেলতে পারবেন, তারপরে হার্ট রেট মনিটর আছে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, fitness tracking আছে, অলওয়েজ অন ডিসপ্লে এখানে আছে, তারপরে হচ্ছে যে ইনফরমেশন রিমাইন্ডার আপনি পাবেন, এনএফসির সাপোর্টটাও কিন্তু এটাতে আছে, সাইকোলজিক্যাল রিমাইন্ডার এটা আছে, তারপরে হচ্ছে যে জেস্টার আছে। সো মোটামুটি একটা স্মার্ট ওয়াচের মধ্যে আপনার বিভিন্ন ধরনের ফিচার কিন্তু পাচ্ছেন। এবং এটা কিন্তু খোলার জন্য আপনাকে একটা প্রসেস অবলম্বন করতে হবে, আমি দেখাই দিচ্ছি, তা না হলে আবার অনেক সময় প্রবলেম হয়ে যাবে। যেমন এই স্টেপে যদি আপনি এখান থেকে খুলতে চান তাহলে এই যে দেখেন এখানে কিন্তু একটা বাটন আছে, বাটনের মতো। আপনার যখন এটাতে যদি একটু চাপ দিয়ে ধরেন, চাপ দিয়ে ধরে টান দিলে কিন্তু এটা খুলে যাবে, এবং চাপ দিয়ে ধরে যদি আপনি টানেন, টানাটানি করেন তাহলে কিন্তু এটা খুলবে না। দেখেন কতটা সুন্দর এই স্মার্ট ওয়াচের যে ডিসপ্লেটা এবং কত সুন্দর সুন্দর ফাংশনগুলো এখানে দেওয়া আছে। এবং এই স্মার্ট ওয়াচগুলো যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত স্টক শেষ হয়ে যাওয়ার আগে এখনই অর্ডার করে ফেলুন।